আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হাদিস শরীফ থেকে হতে যাচ্ছে এবং সেই হাদিস শরীফের ঘটনাটি হয়তোবা আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসতে পারে ইনশাআল্লাহ। দেখুন, কিয়ামত হবে সে বিষয়টি কিন্তু নিশ্চিত, অনিশ্চিতের কিছু নয়। সে কিয়ামত দিবসে যখন মানুষগণ ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে, তখন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনেকটাই আপন হয়ে দাঁড়াবে। আল্লাহর রহমত আমাদের জন্য অনেকটাই আপন হয়ে দাঁড়াবে। সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বারবার ঘোষণা দিচ্ছেন, তোমরা আমার রহমত থেকে কখনো নিরাশ হবে না। তোমাদের পাপের চাইতে, তোমাদের অনিষ্টতার চাইতে আমার রহমত কিন্তু অনেকটাই বড়। দেখুন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, সংবিধান অনুসারে তুমি তো আজকে জাহান্নামী। কিভাবে? পৃথিবীতে থাকতে অনেক ধরনের গুনাহ, অনেক ধরনের জুলুম, অত্যাচার, নিপীড়ন তোমার দ্বারা সংঘটিত হয়েছিল। সেই অনুযায়ী তোমার পাপ অনেকটাই বেশি, পাহাড় পরিমাণ, কিন্তু তোমার নেক আমলের পাল্লা অনেকটাই কম। সংবিধান অনুসারে, নিয়ম অনুসারে তুমি তো আজকে জাহান্নামী। সেই কথা বলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ঘোষণা করবেন যে তাকে তোমরা জাহান্নামের দিকে নিয়ে যাও। যে কথা সেই কাজ, ফেরেশতারা সে বান্দাকে নিয়ে হাঁটতে হাঁটতে জাহান্নামের দিকে অগ্রসর হবেন। তখন সে বান্দা, দেখুন কতটুকু মানুষ কতটুকু আল্লাহর রহমতের দিকে অগ্রসর হয়ে আছে। সে কিয়ামতের দিন যখন সে বান্দাকে জাহান্নামের দিকে ফেরেশতাগণ নিয়ে যাবে, তখন সে বান্দা বারবার পেছন দিকে তাকাবেন, পেছন দিকে আল্লাহর রহমতের দিকে, আল্লাহর রহমতের আশায় বারবার তাকাবেন যে হয়তোবা পৃথিবীতে থাকতে আমি জানতাম আল্লাহ তাআলা অনেকটাই রহমান, অনেকটাই রহিম, সে গুনাহগুলি আমাকে মোচন করে দিয়ে আল্লাহ তাআলা চাইলে আমাকে জান্নাত দিতে পারে, সে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমাকে অবশ্যই আল্লাহ তাআলা চাইলে জান্নাত দিতে পারে। বারবার যখন সে পেছন দিকে তাকাবেন, তখন আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, তাকে আবার আমার সামনে নিয়ে আসো। ফেরেশতারা বলবেন, আল্লাহ, আপনি তো বললেন তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আবার কেন আপনি আমাদেরকে রিটার্ন আসার জন্য বলছেন? আল্লাহ তাআলা এই কথা বলার পরে ফেরেশতারা আবার চলে আসবেন আল্লাহ তাআলার নিকট। তখন আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, আমি তোমার কাছে একটি বিষয় জানতে চাই। যে কোন বিষয়টি? যে আমি তোমাকে জাহান্নামের দিকে আমার ফেরেশতাদেরকে নিয়ে যাওয়ার জন্য বললাম, তুমিও চলে যাচ্ছ, তো বারবার পেছন দিকে কেন তাকাচ্ছ? পেছনে কি তুমি উপলব্ধি করছো যে পেছনে কি আছে? তুমি জাহান্নামে যাচ্ছ, তুমি সেই ভয়ে তুমি কাতর হয়ে যাওয়ার কথা, তুমি পেছন দিকে বারবার কেন তাকাচ্ছ? তখন সে বান্দা জবাবে বলবেন, আল্লাহ, পৃথিবীতে থাকতে হয়তোবা আমি আমার নফসের ধোকায় পড়ে অনেক গুনাহের কাজ করেছি, কিন্তু একটি বিষয় আমার হৃদয়ে ধারণ করেছিলাম যে আমার একজন প্রভু রয়েছে, আমার একজন সৃষ্টিকর্তা রয়েছে, যিনি না অনেকটাই অসীম, অনেক দয়ালু। বান্দা যতই গুনাহ করুক, পাহাড় পরিমাণ করলেও সেই বান্দাকে আল্লাহ তাআলা মুহূর্তের মাঝেই ক্ষমা করে দিতে পারেন। আপনি তো পৃথিবীতে থাকতে আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, হে আমার বান্দা, তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ে না। সে কথা আমার হৃদয়ে কিন্তু ধারণ করেছিলাম এবং পৃথিবীতে থাকতে জানতাম আপনি অনেকটাই রহমান, অনেকটাই দয়ালু। আমি এখন ভাবতেছি আমাকে আপনি জাহান্নামে যাওয়ার জন্য ঘোষণা করেছেন। আমি কি পৃথিবীতে থাকতে যে আল্লাহকে বিশ্বাস করতাম, যে সৃষ্টিকর্তাকে আমি নিজে দয়ালু হিসেবে মানতাম, আপনি কি সেই আল্লাহ? আমি এই কথাটা উপলব্ধি করে বারবার আপনার রহমতের দিকে তাকাচ্ছি এবং আমি দৃঢ় বিশ্বাস করি, হ্যাঁ, আপনি একজন সৃষ্টিকর্তা ছিলেন, আপনি নিঃস্বার্থ ভালোবাসায় আমাদেরকে পৃথিবীতে লালন পালন করেছিলেন। আল্লাহ তাআলা এই কথা শুনে, বান্দার এই কথা শুনে আল্লাহ তাআলা অনেকটাই মনোমুগ্ধ হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলবেন, আমার ফেরেশতারা, তাকে আর জাহান্নামে দিও না, আমি তার সকল গুনাহ ক্ষমা করে দিলাম এবং তাকে তোমরা জান্নাতের দিকে নিয়ে যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় বন্ধুরা, আসুন আমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ না হয়ে আমরা আল্লাহর তাআলার রহমতের দিকে ঝুঁকে পড়ি এবং কোরআন মোতাবেক, সুন্নাহ মোতাবেক আমরা জীবনকে পরিচালিত করি। অবশ্যই আল্লাহ তাআলা কিছু একটা সওয়াবের কাজের কারণে, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসের কারণে, সেই ইমানের কারণে হয়তোবা আমাদেরকে দুঃখীময় জাহান্নাম থেকে মুক্তি করে আমাদেরকে চিরসুখীময় জান্নাতের দিকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।